আপনাকে ভালোবেসে আর দূরে থাকতে পারছেন না, হিংসায় জ্বলছেন তিনি। তো এবার চলুন দেখি, তিনি ভীষণ ডিপ্রেশনের মধ্যে রয়েছেন, তিনি থাকতে পারছেন না আপনাকে ছাড়া। প্রচুর তার হয়তো কোনো কিছু ক্ষতি হয়েছে, সেটা লস হয়েছে কোনো কিছু, সেই লসটার কথাই তিনি ভাবছেন। পিছনে যে দুটো কাপ রয়েছে সেটা কিন্তু তিনি ভাবছেন না। এখন তিনি আপনার জন্য ভীষণ কষ্ট পাচ্ছেন, আহ দূরে থাকতে পারছেন না। তিনি মনে করছেন কিভাবে আপনার সাথে যোগাযোগ করবেন, কন্ট্যাক্ট করবেন এবং আপনার সাথে আবার নতুন করে একটা সম্পর্ক আবার শুরু করবেন। কারণ কারণটা হচ্ছে টুইন ফ্লেম সম্পর্ক চলে এসছে। তো টুইন ফ্লেম সম্পর্ক চলে এসছে, দেখুন নিউ বিগিনিং তিনি চাইছেন, নতুন করে শুরু করতে চাইছেন। তিনি হতে পারেন কোথাও চলে গেছেন বাড়ি থেকে, স্টেটের বাইরে, কারণ সেটা হতে পারে একটা কার্মিক রিলেশন ছিল থার্ড পার্টির সাথে, সেই কার্মিক রিলেশনের জন্য তিনি কিন্তু চলে গেছেন। জাস্টিস কার্ড এসছে, মানে একটা কার্মিক রিলেশনে তিনি ছিলেন, সেই কার্মিক রিলেশনের জন্য আপনাকে আঘাত করেছিলেন, আপনাকে আপনার সাথে নো কন্ট্যাক্ট হয়ে গেছে। সেই নো কন্ট্যাক্ট হয়ে যাওয়ার পরে তিনি কিন্তু দেখলেন আস্তে আস্তে তার অবনতি, তার জীবনে অনেক রকম ধস নেমে এসেছে। সেই জন্য তখন তিনি ভাবতে শুরু করে দিলেন যে আপনাকে ঠকানো, আপনার সাথে খারাপ এটা করা হয়তো ঠিক করেননি তিনি। এখন তিনি বুঝতে পারছেন যে এটা একটা কি সম্পর্ক, কেন আপনাকে বলতে পারছেন না, কেন আপনার কথা সবসময় মনে পড়ছে। তার জন্য দেখুন দুটো ডেক নিয়েছি আমি, দুটো ডেকে, এই ডেকে প্রথম কার্ড চলে এসেছে ডেস্টিনি, মানে এখানেও টুইন ফিল্মের কার্ড চলে এসেছে। বলছেন এটা আবার তিনি নতুন করে নিউ বিগিনিং চাইছেন, মানে রিউনিয়ন চাইছেন। এটা একটা টুইন ফিল্ম প্লাস ডেস্টিনি, মানে এই সম্পর্কটা আপনি হয়তো পাস্ট লাইফ থেকে বয়ে নিয়ে আসছেন। এই সম্পর্কটার মানে হচ্ছে একটা আত্মার প্রতিচ্ছায়া আর একজন বহন করে চলেছেন। তো সেই জন্য তিনি ভীষণ কষ্ট পাচ্ছেন, ভীষণ মনে করছেন আপনার কথা। তিনি বলতে চাইছেন যে আমার দ্বারা যদি হার্ট ব্রেক হয়ে থাকে আমাকে ক্ষমা করো এবং পাস্টটাকে ওটাকে ভুলে যাও তুমি, আমি বুঝতে পারিনি, আমার এক্সপিরিয়েন্স হয়ে গেছে, আমি আর এরকম ভুল করব না। হ্যাঁ, পাস্টে যেটা হয়েছে হয়েছে, ভুলে ভুল করেছে। তো তিনি কি চান, আপনাকে প্রপোজাল দিতে চাইছেন, নতুন করে আবার প্রপোজাল দিতে চাইছেন, ঠিক আছে। আবার আরেকটা কি বলছে, সেলিব্রেশন করবেন আপনার সাথে। যেমন দেখুন কোনো রেস্টুরেন্টে গিয়ে ধরুন দুজনে খাওয়া দাওয়া করছেন, সেটা যে কোনো ঠান্ডা জাতীয় জিনিস হতে পারে, কোনো শরবত হতে পারে, দুটো কাঁচের গ্লাসে নিয়ে দুজনে মিলে সেলিব্রেট করছেন, খাওয়া দাওয়া করছেন। এবং তিনি আপনাকে কিন্তু ভীষণ শ্রদ্ধার চোখে দেখেন এবং আপনাকে মানেন, আপনাকে ভীষণ ভালোবাসেন আন্তরিকভাবে। তিনি কিন্তু জেলাস ফিল করেন। আপনি যদি কারোর সাথে কথা বলেন, আপনি যদি অন্য কাউকে ভালোবেসে ফেলেন, এটা কিন্তু তার ভিতরে একটা হিংসায় তিনি জ্বলছেন বা।